ম্যাডাম, আমার স্ত্রীর একটি প্রথম বাচ্চা, 3 মাসের সময় আলট্রাসোনোতে ওভারিতে ফাইব্রয়েড ধরা পড়ে। ডাক্তার বলেন অপারেশন করতে হবে, তবে 22 থেকে 28 সপ্তাহের মধ্যে করতে বলেন। এখন 27 সপ্তাহ চলছে। ঢাকায় একজন ডাক্তারকে দেখালাম, উনি ইমিডিয়েট অপারেশন করতে বললেন চাইলে সেকেন্ড অপিনিয়ন নিতে পারেন। পরে আমরা আরেকজন ডাক্তারকে দেখালাম, তিনি বললেন টিউমার ও ওভারিতে নয়, ইউটেরাসে, অপারেশনের প্রয়োজন নেই, সিজারের সময় একসাথে করলেই হবে, সাইজ 11 সেন্টিমিটার, মাঝে মাঝে হালকা ব্যথা করে। আমরা খুবই দ্বিধায় আছি, কার কথা শুনবো বুঝতে পারছি না, দয়া করে পরামর্শ দিলে উপকৃত হতাম। ভাই, আপনার স্ত্রীর একটি প্রথম বাচ্চা, 3 মাসের সময় একটা ফাইব্রয়েড ধরা পড়ে, হতে পারে এখানে আপনি বলেছেন ওভারিতে, তবে সাধারণত ফাইব্রয়েড কিন্তু আমরা ইউটেরাসেই হয় এবং ইউটেরাসে ধরা পড়লেও এটার সাইজের উপরে কিন্তু চিকিৎসা ডিপেন্ড করে, সাইজ, তারপরে হচ্ছে পেশেন্টের কোনো কমপ্লিকেশন হচ্ছে কি না, তার কোনো সমস্যা হচ্ছে কি না, অনেক কিছু ফ্যাক্টর বিবেচনা করে আমরা চিকিৎসা করি। যদি পেশেন্টের কোনো সমস্যা না হয়, যদিও ফাইব্রয়েডটা অনেক বড় হয়, তারপরেও কিন্তু আমরা বলি যে যেহেতু প্রেগনেন্সিতে কিছু হরমোনের কারণে ফাইব্রয়েড আসলেই বড় হয় এবং ডেলিভারি পরে কিন্তু এটা আবার অনেকটাই ছোট হয়ে যায়। তো যদি আমরা দেখি যে পেশেন্টের খুব বেশি সমস্যা হচ্ছে না, সেক্ষেত্রে আমরা ডেলিভারি বা সিজার পর্যন্ত অপেক্ষা করি এবং হচ্ছে তার যদি ডেলিভারি হয়, অনেক সময় যদি এটার পজিশনের উপরে তার নর্মাল ডেলিভারিও কিন্তু সম্ভব, কিন্তু সেটা অবশ্যই কোনো ভালো সেন্টারে, টারশিয়ারি হসপিটালে যেখানে পেশেন্টের খুব ভালো নর্মাল ডেলিভারির ব্যবস্থা আছে, বা পেশেন্টের যদি ব্লিডিং বেশি হয় সেক্ষেত্রে তাকে রক্ত দেওয়ার ব্যবস্থা আছে, অথবা যে কোনো সময় যদি সিজার প্রয়োজন হয় সিজারের ব্যবস্থা আছে, এই ধরনের ফ্যাসিলিটি যদি থাকে তাহলে টিউমার অবস্থায়ও কিন্তু নর্মাল ডেলিভারিও সম্ভব। টিউমারটা যদি বডির উপরের দিকে থাকে, এটা এখানে আমরা বলি সার্ভিক্স বা জ্বরের মুখ, জ্বরের মুখে যদি না থাকে তাহলে কিন্তু অনেক সময় নর্মাল ডেলিভারি হয় টিউমার সত্ত্বেও। আর যদি টিউমার যদি তার কোনো কারণে সিজার লাগে, সেই ক্ষেত্রে টিউমারের পজিশন অনুযায়ী অনেক সময় কিন্তু টিউমারটা ফেলা সম্ভব হয়। সেক্ষেত্রে আমরা পেশেন্টকে আগেই বলে নিই যে আপনার রক্ত বেশি লাগবে বা ডেলিভারির পরে আপনার রক্তপাত বেশি হতে পারে, আপনার আগের হিমোগ্লোবিনটা আমরা দেখে নিই, সেই অনুযায়ী তাকে 2 ব্যাগ 3 ব্যাগ বা অনেক সময় একটু বেশিও রক্তর ব্যবস্থা করে রাখতে বলি। যদি আমরা মনে করি যে টিউমারের পজিশনটা মোটামুটি ভালো জায়গায়, মানে অর্থাৎ ইউটেরাসের সারফেস বলি বা ওপরের দিকে, এটাকে আমাদের মেডিকেলের ভাষায় আমরা সাবসেরাস বলি, যদি পেডাঙ্কুলেটেড হয় সেই ক্ষেত্রে কিন্তু আমরা টিউমারটা ফেলে দিই। আর যদি টিউমারের পজিশনটা খুব জটিল মতো হয়, যেমন এটা হয়তো মাংসের ভেতরে বা এমন কোনো জটিল জায়গায় যেটা আমরা একদম ওভারির কাছাকাছি এরকম যদি মনে হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা তৎক্ষণাৎ কিন্তু টিউমারটা ফেলি না, কারণ টিউমারটা আমরা ডেলিভারি বা সিজারের পরে সাইজে অনেকটাই ছোট হয়ে যায়। এখন আপনার জন্য যে পরামর্শ, হালকা ব্যথা করে এটার জন্য আমার মনে হয় খুব একটা সমস্যা নেই, কিন্তু ব্যথা যদি বেশি করে তাহলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে টিউমারে কিন্তু অনেক সময় কিছু ইনফেকশনের মতো বিষয় হয় যেটাকে, এবং টিউমারে কিছু পরিবর্তন আসে, এটাকে আমরা ডিজেনারেশন বলি। সেক্ষেত্রে হয়তো ব্যথার ওষুধ দিতে হয়, অ্যান্টিবায়োটিক দিতে হয়, একটু হসপিটালে থাকাও লাগে প্রয়োজন বিশেষে। আপনি অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শে থাকবেন।